নমস্কার বন্ধুরা, Rupa cooking Vlog এ আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে রান্নাবাড়ার ভিডিও রাখছি না, গ্রামের বাড়িতে ঈদের ছুটিতে বেড়াতে আসছি, সেগুলোই কিছু পরিবেশ আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকেন। সকাল সকাল গ্রামের স্নিগ্ধ বাতাস, পরিবেশটা খুবই সুন্দর। আমাদের বাড়ির পাশে একটি নদী, সেখানে এসে দাঁড়িয়ে রয়েছি। এই যে প্রকাশ নাইমা পড়ছে।
ওই পাশে যাস না, তোর বান্ধবীর মধ্যে থাকি।
সবার স্নান করা দেখে আপনাদের দাদার আর মন মানলো না, ও নেমে পড়ছে স্নান করতে।
শয়তান সিঁড়ি একবার শাশুড়ি হচ্ছে কেমন আছে।
প্রকাশ আমার উন্নটা চোখে।
কাল আমি গান কারে এখানে মধ্যে
দেখি।
আমি এন্দা করে
আমার শখের বেড
আকাশ কাকা কত রিজার্ভ ঢুকে লইয়া খাইয়া দেবে বইয়া। হাই হাই, আকাশ কাকা তো জামটু আইতা দেখে কেমন লাগাইবা?
সবাই কত মজা করছে দেখেন বন্ধুরা, ওরা সবাই কত মজা করতেছে দেখেন বন্ধুরা। কি করছো তোমরা এতক্ষণ?
জাম আনছি, জাম
জাম করাইছ?
করবো।
দেখি, বা অনেক জাম আনছো।
যেটি খাইবা।
No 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 no. দেখলেনি তো বন্ধুরা, জাম কুড়ে আনছিল আপনাদের দাদা, এখন জাম ভর্তা করা হয়েছে, সবাই মিলে খাওয়া হচ্ছে।
বত্তা যে কাইলা, বত্তা কিরকম হয়েছে?
ভালো হয়েছে,
কিরকম ভালো?
অনেক ভালো।
বন্ধুরা দেখেন বিকালবেলা চলে এলাম আমাদের ফিশারী পার্ক ঘুরতে। এখানে আমাদের শিং মাছ চাষ করা হয়। এখন মাছগুলো বিক্রি করা হয়ে গেছে এক সপ্তাহ আগে, সেই কারণে আপনাদের মাছ দেখাতে পারছি না। খুব সুন্দর তুলসী গাছ। প্রকাশ, এটা কে লাগাইছে?
না
মা লাগাইছে। খুব সুন্দর শাক আছে তো,
শাক না পয়সা
এই যে
তুমি কোন লাগাও
তুলবা। এই দেখো কত সুন্দর শাক, দেখো কত সুন্দর। কিছু শাক তুলি। হ্যাঁ, এত সুন্দর শাক দেখে মন আর মানতে পারলো না, এখন কিছু শাক তুলে নিচ্ছি রান্না করার জন্য। প্রকাশ তুমিও তুলো।
আমার সাথে আমার ননদও চলে আসছে শাক তুলতে, আমরা দুজনে মিলে শাক তুলছি, খুবই ভালো লাগছে। এগুলো হচ্ছে এলেঞ্চি শাক, বাড়িতে গিয়ে আপনাদের recipe করে দেখাবো। দেখেন আমার দেখা দেখি আপনাদের দাদার আর মন মানলো না, ও চলে গেল শাক তুলতে। এখন আমরা সবাই মিলে শাক তুলতেছি। এই শশা খেতে যায় না। এই যে এটা হচ্ছে আমাদের শসা ক্ষেত, এই যে দেখেন কিছুদিন পরে শশা হবে, আপনাদের দেখাতে পারবো। আর এটা হচ্ছে আমাদের ফিশারী, আপনাদেরকে তো আগেই দেখাইছি। সত্যি গ্রামের বাড়িতে আসলে খুবই ভালো লাগে, গ্রামের পরিবেশ, প্রকৃতি, এবং দেখেন গ্রামে কত কিছু আছে, কিনতে হয় না, এবং ফরমালিন মুক্ত জিনিস। দেখেন না, দেখাই লুপ লাগে গেল এবং শাক তুলে নিতেছি। গ্রামের মানুষের বেশিরভাগ জিনিস কিনতে হয় না, ইচ্ছা করলেই কিছু না কিছু জোগাড় হয়ে যায় প্রকৃতি থেকেই।
কি গো, এখনো শাক তোলা শেষ হয়েছে না? যাইবা না বাড়িতে?
এই তো চলে যায়, অনেকগুলো শাক তুলে নিছি। এই যে দেখেন বন্ধুরা, ফিশারী পার ঘুরতে এসে দেখলেনই তো আপনারা শাক তুললাম, অনেকগুলো শাক তোলা হয়ে গেছে। এখন বাড়ি চলে যাব। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।